আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। রোজকার মতো আজকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে মিষ্টি আমের আচার কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে আমটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, হালকা আমের আঁটি বসে গেছে, তাই যাতে না হাত কেটে যায় তাই মাঝখান থেকে কেটে এর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একে মাঝখান থেকে কেটে খুশিগুলো আলাদা করে নিচ্ছি। দেখুন এইভাবে আমটাকে কেটে ধুয়ে নিয়েছি। এটা কিছুক্ষণের মধ্যে পাঁচ দশ মিনিটের মধ্যে রোদে রেখে দেবো। আর এখানে আচারের জন্য নিয়েছি কালো জিরা, সর্ষে, মৌরি, মেথি, ধনে, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে আর পাঁচ মিশারি। এইদিকে সব কিছু ভেজে নিতে হবে, তাই শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। তারপরে ধনে হচ্ছে ধনে দিয়ে দিয়েছি। এরপরে জিরে, মৌরি, মেথি যেই সব মশলাগুলো নিয়েছিলাম সেইগুলো হচ্ছে ভালো করে ভেজে নেবো। হালকা মিডিয়াম আঁচে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এটি মিক্সচার মেশিনে গুঁড়ো করে নেবো। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নেবো। মিক্সচার মেশিনে সবগুলো গুঁড়ো হয়ে গেছে। এখানে আছে পাঁচ ফোড়ন, আদা রসুন বাটা আর হচ্ছে ওই গুঁড়োগুলো। তারপরে কড়াই করব, তাই এতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে যেই সব মশলাগুলো হচ্ছে হ্যাঁ পাঁচ ফোড়ন, ওইগুলো একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এইগুলো সবসময় মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলেও পুড়ে যাবে, মানে চুঁয়ে যাওয়ার সম্ভাবনা, তাই একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের যেই মশলাগুলো ছিল সেইগুলো হালকা করে একটু লাল করে নেব ভালোভাবে। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়েও ভালো করে মশলাটাকে পাক করে নেব। কিছুক্ষণ পাক করে নেওয়ার পরে তারপরে যখন হচ্ছে একটু লালচে বাদামি রঙের হয়ে গেছে, তাই এতে আমটাকে ঢেলে দিয়েছি। আমটাকে ঢেলে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মশলা দেবো। মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার দেবো হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আমের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। নাড়াচাড়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমের পরিমাণ অনুযায়ী যে যতটা আচার করবেন সেই পরিমাণ অনুযায়ী নুন দিয়ে হচ্ছে এটাকে কিছুক্ষণের মতো একটু নাড়াচাড়া করব।
যাতে নুনটাও আমের মধ্যে ভালোভাবে মিশে যায়। মিশে যাওয়ার পরে তারপরে এতে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি। একটু বেশিই চিনি দিতে হবে, কারণ যেহেতু মিষ্টি আমের আচার হবে তাই হচ্ছে একটু বেশি হচ্ছে চিনিটা দিতে হবে পরিমাণ অনুযায়ী। যেমন আম ধরুন এক কেজি আছে, আমার আবার মিষ্টি আমও আছে আর টক আমও আছে। যদি টক আম হয় যদি টক আম হয় সেই পরিমাণ অনুযায়ী হচ্ছে চিনি দেবে। এখানে চিনিটাকে গলাতে হবে, তাই নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে নাড়তে চাড়তে চিনিটা পুরো গলে যাবে, যেন না দানা দানা হয়ে থাকে। তাই আমি এখানে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ নাড়া পাঁচ দশ মিনিটের মতো নেড়ে নেড়ে চিনিটা প্রায় গলে গেছে, কেমন আঠালো হয়ে গেছে, কি সুন্দর আঠালো চটচটে হয়ে গেছে। এবারে যেই মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলো এর মধ্যে ছড়িয়ে দেবো। মশলাগুলো ছড়িয়ে দেওয়ার পরে হচ্ছে এটাকে ভালো করে না কিছুক্ষণের সময় নিয়ে দু চার মিনিটের মতো সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কত সুন্দর আঠালো চটচটে ভাব আচারটা হয়েছে। হচ্ছে এইদিকে আমাদের আচার কমপ্লিট হয়ে গেছে। এবারে এইটাকে তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে ঠান্ডা করা হয়ে গেলে তারপরে এটা হচ্ছে প্লাস্টিক জার বা কিছুর মধ্যে রেখে দেবো। তাই এখানে একটু এখানে হচ্ছে আচারগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর চটচটে আঠালো ভাব হয়েছে। এটা হচ্ছে মিষ্টি গুড় আমের আচার। হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইভাবে বাড়িতে হচ্ছে আচার বানাবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও আসলে প্লিজ সবাই দেখার চেষ্টা করবেন।